আপনি আসছেন কতদিন ভাই?
কতদিন?
মানে মালয়েশিয়াতে কতদিন আসছেন, কতদিন?
এই তো 3 বছর পড়ছে, 2 বছর 3 মাস।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বললেন যে নেপালিদের চাইতে আপনাদের অনেক বেশি টাকা দিতে হয়।
হ্যাঁ, অবশ্যই দিতে হয়।
কত কত টাকা বেশি, বা নেপালিরা কত দেয়, আপনারা কত দিয়ে আসছেন?
নেপালিরা 2 লাখ 2.5 লাখ টাকা হলে ওখানে চলে আসতে পারবো, আর আমরা 5-6 লাখ না হলে আসতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি প্রতি বছর রিনিউ করতে হয় এরকম কিছু?
হ্যাঁ, প্রত্যেক বছর তো ওটা মানে
ওইটার জন্য কত দিতে হয়?
ওইটা কোম্পানি।
ওটা কোম্পানি দেয়, ওনাদের যে কোম্পানি দেয় সেই কোম্পানি দেয়।
ওইটা কোম্পানি দেয়, তার মানে আপনার থাকা খাওয়া ফ্রি, তাই তো?
না, খাওয়া নিজে আর থাকা হলো কোম্পানি।
আচ্ছা, এত টাকা বেশি লাগার কারণ কি?
কারণ কি, ওই আমাদের মতন এজেন্ট, আবার মন্ত্রীরা।
এটাকে সিন্ডিকেট করতেছে মন্ত্রী বা এজেন্ট ওখানে যারা বাংলাদেশ থেকে, তাহলে তো এটা অবশ্যই সরকারের উচিত এটা নিয়ে দেখভাল করা।
হ্যাঁ, অবশ্যই। কোনো সরকার তো দেখভাল করে না।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে যদি টিকিট কাটি 500 550 টাকা হলে টিকিট কাটা হয় মালাই রিঙ্গিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাংলাদেশে আসতে 70,000 80,000 না হলে আসতে পারে না।
তার মানে ওখানেও সিন্ডিকেট।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তা আমি আমি অবশ্য বাংলাদেশ সরকারকে আমি এটা নিয়ে একটু কথা বলবো। আমি অবশ্যই এটা আবেদন করব টিকিট, এবং যারা আমাদের বাংলাদেশ থেকে আমাদের লোকজন, আমাদের ভাইরা যারা এসছে, আমাদের বোনরা যারা এসছে, এদের খরচ যাতে কমানো যায়।
নেপালিরা এখান থেকে বাদ যেতে আবার 350-400 টাকা হলে টিকিট কাটা হওয়া যায়, এবং ওখান থেকে আসতেও আবার প্রায় সেম ওই টাকাই লাগে। আর আমাদের ধরেন ওই 60,000 70,000 না হলে আসতে পারি না আমরা।
আচ্ছা ঠিক আছে,
আর এখান থেকে যদি আমরা হাফ ডাউন টিকিট কাটি, ধরেন ওই 1400 1200 1300 এর মধ্যেই যা যায়।
আবার ওইখানে যায় বাংলাদেশ যাওয়ার পর যদি সিঙ্গেল টিকিট কাটা হয় তাহলে লাগে 1300 টাকা।
তাহলে চিন্তা করছেন,
এখান থেকে ডাবল কেটে যাবো 1400-1500 টাকা, 1100 টাকা লাগে।
তাহলে এগুলো টাকা এইগুলা
আর সিঙ্গেল 1300 টাকা,
আর ওই বাংলাদেশ থেকে সিঙ্গেল আসতে গেলে দেখা যাবে 1300-1400 রিঙ্গিত লাগে যায়, যা আসতে 40-50 হাজার টাকা লাগে।
তাহলে আমি চিন্তা করেন এগুলো করে কারা, এগুলো কারা করে তাহলে এগুলা এগুলা
তার মানে খরচ ডাবল। হ্যাঁ ডেফিনেটলি একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেট কাজ। আমি আজকেও এয়ারপোর্টে এটা নিয়ে আমি যখন এসেছি তখন আমি কথা বলেছি এটা নিয়ে।
আপনার এখানে মন্ত্রীরা এমপিরা এরা যদি সহজে না করে, আমি আপনার ক্ষমতা আছে।
না না, এটা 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 সহযোগিতা না করলে কারো কোনো ক্ষমতা নেই।
যেমন এখানে এয়ারপোর্টে একটা অন্যায় হলে সঙ্গে সঙ্গে মানে 10 মিনিটের মধ্যে আপনার এই জিনিস উদ্ধার হয়ে যায়।
কিন্তু আমাদের বাংলাদেশে কোনো কিছু হারিয়ে গেলেও কোনো কিছু করার কোনো সুযোগ থাকে না।
বাংলাদেশে তাই হয় কোনো, বরঞ্চ আরও আপনার যাত্রীদের আরও হয়রানি হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যাত্রী কমপ্লেন দেন, যারা এখানে কাজের মাধ্যমে আছে তারা দেন কি ইয়ে করে তসনি করে লাগে।
বুঝতে পারছি। আচ্ছা, এখানে বাঙালি নেপালিরা ছাড়া আর কারা কাজ করতেছে এয়ারপোর্টের মধ্যে?
বাঙালি, নেপালি, আপনার ইন্ডিয়ান,
ইন্ডিয়ান, পাকিস্তান।
পাকিস্তানি।
পাকিস্তান খুব কমই থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বাঙালি সবচেয়ে অত্যাচারিত, নিপীড়িত।
মানে বাঙালি, নেপালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যান্য রাষ্ট্রের সাথে বাঙালি বেশি মানে অত্যাচারী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Serajul Apu বলছি, মালয়েশিয়ার কুয়ালালামপুরের এয়ারপোর্ট থেকে। যে কথাগুলো একটু আগে বাঙালি ভাইদের মুখ থেকে শুনলাম, নেপালিরা যে টাকায় আসে বাঙালিরা তার ডাবল টাকায় আসে।
এখান থেকে টিকিট পারচেস করলে যে খরচটা পড়ে, বাংলাদেশ থেকে করতে গেলে অলমোস্ট ডাবল পড়ে। কেন পড়ে? সিন্ডিকেট কারা করছে? তাহলে কি বাঙালিরা প্রতিটা সময় এইভাবে নিপীড়িত হয়ে যাবে, এইভাবে তারা লোকসান দিবে? সরকার কি কোনো দায় দায়িত্ব নেয়? যে কোনো সরকার, প্রিভিয়াস আমরা সমস্ত সরকারকে দেখেছি। আমরা প্রতিবারই স্বপ্ন দেখি, যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য আমরা স্বপ্ন দেখি যে তারা আমাদের রেমিটেন্স পাঠায়, তার বিনিময়ে তারা কি পাচ্ছে? এয়ারপোর্টের মধ্যে লাকেজ হারিয়ে যাচ্ছে, কোনো কিছু নাই। মালয়েশিয়া একটা লাকেজ হারিয়ে গেলে যে কোনো বিষয়ে ক্লেম করলে তারা কাজ করে। সরকারের কাছে অনুরোধ জানাবো, তারা এই বিষয়টা দেখবেন, দেখভাল করবেন। Serajul Apu, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে ধন্যবাদ।